ব্যস্ত সময়ে ট্রেনের যান্ত্রিক গোলযোগ, যাত্রী সহ প্রায় দু ঘন্টা স্টেশনে আটকে three seven eight two four down Bardhaman Howrah local. Howrah Bardhaman main শাখার মেমারি স্টেশনের ঘটনা। যান্ত্রিক ত্রুটি মেরামতের সময় ট্রেনের ইঞ্জিনের ভিতরে ঢুকে গেল রেলকর্মীর হাত। এরপর দীর্ঘক্ষণ মেমারি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে যাত্রী সহ দাঁড়িয়ে থাকে হাওড়াগামী ওই লোকাল ট্রেনটি। ঘটনার জেরে মেমারি স্টেশনের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শুক্রবার সকালে three seven eight two four down Bardhaman Howrah local main Bardhaman station থেকে নির্ধারিত সময় ছেড়ে সকাল সাতটা বত্রিশ মিনিটে মেমারি স্টেশনে পৌঁছায়। মেমারি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢোকার সময় ঘটে বিপত্তি। স্থানীয় সূত্রে জানা গেছে, বর্ধমান থেকে একজন রেলকর্মী মেমারি যাচ্ছিলেন ওই ট্রেনে। তিনি ট্রেনের ইঞ্জিনেই ছিলেন। তিনি রেলের একজন মেকানিক্যাল কর্মী। ট্রেনের ইঞ্জিনের ভিতরে কোনো কিছু একটা পড়ে যায়, এরপর সেটাকে তুলতে গিয়েই আটকে যায় ওই রেলকর্মীর হাত। প্রায় এক ঘন্টা আটকে থাকে ইঞ্জিনের ভেতর তার হাত। ঘটনার ছেড়ে প্রায় দু ঘন্টা দাঁড়িয়ে থাকে ডাউন ট্রেনটি। যাত্রী দুর্ভোগ এড়াতে three seven eight two four ট্রেনের যাত্রীদের পরবর্তী three seven eight two six Bardhaman Howrah train পাঠানোর ব্যবস্থা করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ট্রেনের অন্যান্য কর্মীরা। প্রায় ঘণ্টা খানেক চেষ্টার পর ওই রেলকর্মীকে উদ্ধার করা সম্ভব হয়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয় মেমারি স্টেশন চত্বরে। প্রায় দু ঘন্টা পরে ট্রেনটি পুনরায় হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয়।
কোনো ট্রেন নয়, খারাপ ট্রেন।
হ্যাঁ, কি হয়েছিল?
সাতটা ছাব্বিশে গাড়ি ঢুকলো, ঢোকার পর দাঁড়ালো, দাঁড়া ডাউন।
ডাউন?
দাঁড়ানোর পর উনি মেকানিক ছিলেন, গাড়ির লোকই,
সেটা কোথায় ছিল? ইঞ্জিনের মধ্যেই?
ইঞ্জিনের মধ্যেই ছিলেন। দিয়ে নেমে উনি কোনো প্রবলেম হচ্ছিলো, দিয়ে দেখতে গিয়ে হাতটা ঢুকে গেল
কোথায় ঢুকে গেল হাতটা?
ইঞ্জিনের কোনো ইতে মেশিনে ঢুকে গেল। দিয়ে তারপর উনি অনেক টানাটানি করতে গিয়ে উল্টে পড়ে গেলেন। পড়ে গিয়ে অর্ধেক বডি নিচে ঝুলছে, অর্ধেক ওর মধ্যে রয়েছে।
হাত ঢুকিয়ে আছে?
হাত ঢুকেই আছে।
হ্যাঁ।
দিয়ে প্রায় এক ঘন্টা পর অনেক কাণ্ড করে গাড়িটাকে বের করা হয়েছে, ওনার ওনার বডি হাতটাকে বের করা হলো।
ও ওকে বকে আচ্ছা
মেমারি স্টেশন।
আচ্ছা, মানে তারপরে কতক্ষণ পর গাড়িটা ছাড়লো?
গাড়িটা ছাড়লো নটা দশে ছাড়লো।
নটা দশ। আর ওই মানে ওই হাত ঢোকা অবস্থায় কতক্ষণ ছিল?
হ্যাঁ, এক ঘন্টা প্রায়।
এক ঘন্টা এরকম অবস্থায়?
হ্যাঁ, এক ঘন্টা ওই অবস্থায় পড়েছিলেন।
মানে কীভাবে কোনো ইয়ে ইঞ্জিনে কিছু কাটাকাটি করে বার করেছে?
না, কাটাকাটি তলায় ঢুকে খুললো, কিসে খুললো আমি অত দূর যেতে পারিনি। আমি আমার অনেকটা দূর থেকে আমি দেখেছি, আমার দোকান ছিল, দোকানে আমি ছিলাম, দিয়ে আমি যেতে পারিনি। আমি এই বাইরে থেকেই দেখলাম, দূর থেকে, অনেকটা দূর থেকে দেখেছি, এই পর্যন্ত দেখেছি, আমি আর কিছু দেখতে পারিনি।
কিছু বলুন। আপনার নাম? আপনার নাম?
আমার নাম উদয় মণ্ডল,
আচ্ছা, আপনি কি পাবলিক?
পাবলিক আমি।
ঠিক আছে।
Bureau report, Hooghly Times.